সাহেবের টোটাল বডি কিন্তু আটশো কেজি প্লাসের একটা আইডিয়া দিতে আছে। স্কেল করা আছে, করা আছে না? কি পরিস্থিতি দেখছেন?
ভালো না, সকাল দশটায় হাটে এই এখন পর্যন্ত গরু বেচতে পারলাম না।
এখন তো প্রায়
আর গরমে তো মানুষের পাগল, আর সম্ভব না, বাইরে কোনো লোক আসেনি তো।
চারটা বেজে গেছে, চারটা বেজে গেছে। তাহলে কি কুরবানির হাট কি এবার জমজমাট হবে না নাকি?
না না, আর কয়দিন সময় আছে না, আর
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা কুরবানি উপযোগী এরকম সুটাম দেহের আইকনিক আইকনিক যে সমস্ত কুরবানি উপযোগী গরুগুলা নিয়ে এসেছে আমাদের ব্যাপারী ভাইরা, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, বেচা কেনাও চলছে। তারপরে কিন্তু কুরবানির হাটটা কিন্তু এখনো জমজমাট সেভাবে হয়নি, যেহেতু কুরবানির আর বেশি সময় নাই। তো আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন চলতে আছে এই আলমডাঙ্গা হাটে গরুর মন। তো চলুন আমরা কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরে বেচা কিনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে যা দেখছেন সবাই কিন্তু বাছাইকৃত গরু। আপনারা যদি এই হাটে আসেন, আসলে কিন্তু সব বাছাইকৃত গরু আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আলমডাঙ্গা হাটে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু এসেছে কুরবানি উপযোগী। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে গরুর দরদাম জানাবো। তো এখানে কিন্তু খুবই সুন্দর একটি গরু দেখছি আমরা, নিয়ে দাঁড়ায় আছে, লাল টকটকে একদম। চাচা, দাঁতে কয়টা কয়টা হয়েছে এটা? চারটা। কেমন চাচ্ছেন দাম? দুইশো পঁয়তাল্লিশ। দর্শক দাঁতের চারটা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম এই গরুটার।
গরু আছে ভাই দেখে
এই যে দেখুন গরুটা কিন্তু মাশাল্লাহ ভালো একটি গরু, অবশ্যই দাম দর করার সুযোগ আছে। চাচা, ওজন কেমন আসতে পারে আনুমানিক? সাত মণ। কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে? বাজার তো প্রায় শেষের দিক চলে আসতে আস্তে আস্তে।
পনেরো।
দুইশো পনেরো। দুইশোর এই মুড়ে আসে না? না আসবে না দুইশোর এই পাশে। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবে এই গরুটা। দুশো কিন্তু ভেঙে ছাড়বে না। তো চলুন আমরা কিন্তু ওই পাশে, ওই যে দেখুন সামনে দুইটা গরু দেখছি, সাদাটা এবং কালাটা, বিশাল দেহ, দানব আকৃতির, মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা গরু, সাদা এবং কালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু তো দেখছি মাশাআল্লাহ একদম। কয়টা আনছিলেন এত বড় বড়?
এ ছটা নিলাম ভাই।
ছয়টা। বিক্রি বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, তিনটে বেঁচেছি ভাই।
তিনটা হয়ে গেছে, আর তিনটা আছে। আচ্ছা আচ্ছা দর্শক গরু দেখুন, আসলে এই এত বড় বড় গরু কিন্তু এই আলমডাঙ্গা হাট ছাড়া মোটামুটি আর কোনো হাটে কিন্তু আসে না। যারা এই হাটে আসতে চান এই বিশাল বড় গরুগুলো নেওয়ার জন্য আসতে পারেন কিন্তু। এগুলো সব বাছাই করা গরু কিন্তু ব্যাপারী ভাইরা নিয়ে এসে, এবং দামটা আপনাদেরকে দাম দর করে নিতে হবে। ভাই ওজন কেমন আসতে পারে দুইটা মিলে?
দুটো মিলে তিরিশ পনেরো উপর যাবে।
তিরিশ মণ। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইতে সাড়ে বারোশো ভাই, বারোশো।
সাড়ে সাড়ে বারোশো। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে বারো লক্ষ টাকা চাওয়া দাম। এই একটা, এবং এই যে এই পাশে একটা সাড়ে বারো লক্ষ টাকা চা দাম, দুইটা মিলে তিরিশ মনের একটা আইডিয়া দিতে আছে। বিশাল দেহ, আপনারা কিন্তু নিলে যোগাযোগ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে খুবই সুন্দর সুন্দর দুইটা গরু। আহ ভাই কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে আনুমানিক?
নয় সাড়ে নয় এরকম।
নয় সাড়ে নয়। বাজার কেমন যাচ্ছে ভাই আজকে বেচা কিনা?
বাজার অবস্থা ভালো না।
কুরবা কুরবানি তো প্রায় চলে আসলো আস্তে আস্তে কাছেই,
কুরবানির বাজার বললে না বললেই চলে এসব। কুরবানির বাজার নাকি?
তাই এখনো এখনো মানে জমজমাট নাই। আগে যে একটা জমজমাট বা আনন্দ কাজ করতো।
ওই আগে যে সব হাট ছিল সে কখন বেচাই যেত সব মাল, দু টাকা কম আর বেশি মাল বেচাই যেত।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two seven double nine চব্বিশ সাঁইত্রিশ।
আচ্ছা দর্শক, বাইরে যে দুটো গরু দেখুন, লুকটা দেখুন, খুবই সুন্দর দুটো গরু, সাড়ে বারো লক্ষ টাকা চাওয়া দাম। গরু দুটো যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা সরজমিনে আইসা দেখে শুনে কিন্তু গরু দুটো নিতে পারবেন। আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে বিশাল দেহের দুটি গরু। তো চলুন আমরা একটু হাট ঘুরি, হাট ঘুরে ঘুরে সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। এই দেখেন আর একটা দেখি, মাশাআল্লাহ, এই গরুগুলা যে কোথা থেকে আসে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই হাতি না গরু ভাই এটা?
জি ভাই,
দাঁতে কয়টা হয়েছে?
রাতে চারটা ভাই,
দাঁতে চারটা, মাশাআল্লাহ। আহ দর্শক দাঁতে চারটা গরু দেখুন, দেখলেই মন জুড়াই যাবে। আসলে ভালো মন খারাপ মনও কিন্তু ভালো হয়ে যাবে আলমডাঙ্গা হাটে আসলে। বিশাল বড় বড় গরু দেখলে কিন্তু এমনি মন ভালো হয়ে যায়। ভাই ওজন কেমন আসতে পারে?
চোদ্দ মন প্লাস,
চোদ্দ মন প্লাস। আর চুটটাই তো মাশাআল্লাহ, চুটটাই তো <laughs> বিশাল বড় একটি চুট। কেমন চাচ্ছিলেন?
ছয় লাখ সত্তর ভাই।
ছয়শো সত্তর। আচ্ছা আচ্ছা, কেমন পেলেন ভাই সকাল থেকে?
পাইছি ভাই, কাছে ভাই।
কাছাকাছি আছে? বাজারটা কেমন দেখলেন সব মিলাইয়া?
বাসার আজকে অনেক দুর্বল,
একটু দুর্বল, পাটি কি একটু কম আছে নাকি?
কম আছে।
বেচা কিনাও তো তাহলে একটু কম। আচ্ছা আচ্ছা, দর্শক ছয় লক্ষ সত্তর হাজার টাকা চা দাম এই গরুটা আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। কাছাকাছি দাম উঠছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four five eight nine three six five one.
আচ্ছা, দাম দর করা যাবে তো?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দাম দর করে কিন্তু আপনারা নিতে পারেন গরু দুটি। গরুটা খুবই সুন্দর, দেখার মতো গরু কিন্তু। আসলে খামার বলেন কুরবানি বলেন যেখানেই নেন না কেন খুবই সুন্দর কিন্তু গরুটা, অবশ্যই পছন্দ হবে আপনাদের। তারপরে এপাশে কিন্তু আরো একটি দেখছি, এদিকে দেখছি দড়িলিয়া টানাটানি চলছে, যত সম্ভব হয়ে যাবে মনে হয় কাছাকাছি। এই যে দেখুন, এই যে যত সম্ভব হয়েই যাবে মনে হয়। দেখি ভাই হয়ে গেল নাকি? হয়ে গেছে?
না না,
হয়নি? কেমন চাচ্ছেন ভাই?
হয়নি ভাই, কত? তিনশো কুড়ি ভাই।
তিনশো কুড়ি। আচ্ছা, তার মানে তো বেচা কিনা মনে হয় চলছে নাকি? আচ্ছা আচ্ছা, তা বেচা কিনা করেন।
আচ্ছা ভাই।
দর্শক এমনি কিন্তু তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম এই গরুটার আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে।
এই যে দেখুন সব বাছাই করা গরু, আসলে কোনটা থেকে কোনটা যে দেখাবো সব বাছাই করা গরু। এই যে দেখেন এই গরুটা দেখুন, সব কিন্তু বাছাই করা। চলুন আমরা একটু এই দিকে যাই, পিছনের দিকে যাই, পিছন থেকে একটু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে কিন্তু বিশাল চুটের একটি গরু দেখছি। চাচা কেমন আছেন? ভালো।
আছি বাবা, পাইছি আছে।
বেচা কিনা নাই না?
কাস্টমার কম।
কত চাচ্ছিলেন এটা?
আপনি চারশো।
পুরা চারশো। আচ্ছা দর্শক, চার লক্ষ টাকা চা দাম। চাচা একটু কম সম চাওয়া যায় না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ হলে বেচা যায়।
তিনশো পঞ্চাশ হলে আর একটু আর একটু ছোট করা যায় না?
চাই এক দু পাঁচ হাজার কম বেশ করে বেচা যায়।
দাম দর করে নিতে হবে নাকি? ওজন কেমন আসতে পারে চাচা?
হ্যাঁ, ওজনে দশ মনের ওপর।
দশ মন, দশ মনের কাছাকাছি নাকি? উপরে আসবে না? দশ মনের উপরে আসবে না, দশ মনের কাছাকাছি আসবে। এই যে দেখুন, সাড়ে তিনশো হলে চাচা ছাড়বে, তবে দাম দর করে নিতে হবে আপনাদেরকে, হাটে এসে দাম দর করে নিতে হবে। চাচারা কিন্তু দাম চাবেই, দাম না চাইলে কিন্তু কোনো জিনিস বেচা কেনা হয় না। দাম চাবে, দাম চাওয়ার ভিতরেই কিন্তু আপনাদেরকে দাম দর করে নিতে হবে। এখানে কিন্তু আরো দুটা এক জোড়া গরু দেখছি আমরা। এই যে দেখুন গরু দেখুন, সব কিন্তু সুন্দর সুন্দর গরু। এই যে জোড়া, এই দুটা কিন্তু জোড়া। চাচা দুইটা জোড়া নাকি?
না, আমার একটা
আচ্ছা আপনারটা কেমন চাইছেন দাম?
চারশো আড়াইশো।
আড়াইশো। দর্শক সুন্দর একটি গরু, আড়াই লক্ষ টাকা চা দাম। চাচা হাটের কি পরিস্থিতি দেখছেন?
ভালো না, সকাল দশটায় হাটে এই এখন পর্যন্ত গরু বেচতে পারলাম না।
এখন তো প্রায়
আর গরমে তো মানুষের পাগল, আর সম্ভব না।
চারটা বেজে গেছে, চারটা বেজে গেছে।
বাইরে কোনো লোক আসেনি তো।
তাহলে কি কুরবানির হাট কি এবার জমজমাট হবে না নাকি?
না না, আর কয়দিন সময় আছে না, আর কি জমজমাট হবে
বেশি সময় তো নাই।
না।
আর দেখা যায় দুই হাট আছে আলমডাঙ্গা না?
আলমডাঙ্গা দুই হাট হবে, এরকম হলে তো বিপদ।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন হলে ছাড়া যাবে?
আর ছাড়বো না নিলে কার কাছে ছাড়বো? দাম করতে হবে না যে আমি এত পারি কি এতই নেবো।
দাম বলছে না না?
দাম না বললে গরু ছাড়বি কেন?
আচ্ছা আচ্ছা, দেখেন বেচা কিনা করেন।
ব্যস্ত আছেন নাকি?
দর্শক দর্শক মনে হচ্ছে অস্ট্রেলিয়ান মাল এসেছে দুইটা এই আলমডাঙ্গা হাটে।
শরীর আছে তো?
গরু দুইটা দেখুন মাশাল্লাহ। চাচা দাঁতে কয়টা আছে দুইটার? দুটারই চারটে করে আছে। আচ্ছা দর্শক চারটে করে আছে কিন্তু দাঁতে, সাদা ধবধবে একবারে। চাচা ওজন কেমন আসতে পারে দুটো মিলা?
দুটো মিলা দুটো মিলা ষোলো মন।
হ্যাঁ মানে আট করে আছে নাকি? কেমন চাচ্ছিলেন জোড়া?
আছে পাঁচশো।
পাঁচশো। দাম পাইছেন কাছাকাছি?
না, ওই সাড়ে চারশো পর্যন্ত, চারশো বিশ।
চারশো, চারশো বিশ। আচ্ছা দর্শক গরু দুটা দেখুন, খুবই সুন্দর দুটা কিন্তু গরু। এই যে দেখুন গরু দুটা, পাঁচ লক্ষ টাকা চা দাম দুটা গরুর, দুটাই কিন্তু সেম টু সেম, চারশো বিশ তিরিশ এরকম কিন্তু উঠতে আছে দাম। যারা এই গরু দুটা নিতে চান আসতে হবে আলমডাঙ্গা হাটে।
আট মণ করে একটা ধারণা দিতে আছে। অবশ্যই কিন্তু গরু দুটা খুবই সুন্দর। এপাশে কিন্তু আরো একটি লাল টকটকে একটি গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। খুবই সুন্দর সুন্দর চোখ জুড়ানো গরু আসছে আজকে। চাচা কত চাচ্ছিলেন এটা?
চাষি তো দুশো পঁচিশ শোনা, এইসব করে এখন ব্যস্ত মধু টাকা থাকলি এই সাইজ কিনতে হবে বলি খালি এইসব করে হাটে আনিছি না, এইসব করে কুরবানি পর ব্যস্ত আড়াইশো কই শোনা, কি বুঝবো মধু?
চাল কিনা লিয়ে খালি ব্যস্ত আছেন গরু?
হ্যাঁ শোনা না, এইসব করে এখন হাটে কুরবানি করে তারা বড় করবে, এই তারা নাবি কমলা লাগে খালি খুঁজবে।
তো বাজার বাজারের কি হালচাল?
এইসব বাজার ভালো নাই শোনা গো, বাজার ভালো নাই শোনা,
বাজার ভালো নাই না?
বাজার ভালো নাই রে শোনা, বাজার ভালো নাই শোনা, শেষ করে দিল।
বাজার শেষ নাকি? আচ্ছা দর্শক এই যে দেখুন আহ গরুটা কিন্তু মোটামুটি ভালো আছে। হ্যাঁ দর্শক আরো একটি গরু দেখছি কিন্তু আমরা, সব বাছাইকৃত গরু আলমডাঙ্গা হাটে। চাচা দাঁতে কয়টা হয়েছে এটা?
তাতে ষাট
দাঁতে চারটা না? কত চাচ্ছিলেন দাম?
দুই সত্তর।
দুইশো সত্তর। গরুটা কিন্তু বিশাল গরু, দুই লক্ষ সত্তর হাজার টাকা চা দাম। চাচা কেমন হলে ছাড়া যায়?
খদ্দের বাপ দাম বলছে না, দশ বলছে,
খদ্দের কি বলছে না? দুইশো দশ। কেমন কেমন হলে ছাড়বেন?
আমরা তিরিশ তাই
লাস্ট তিরিশ কাটে দিছেন। বাজার বেচা কিনা?
ওই
বেচা কিনা তিরিশ। আচ্ছা আচ্ছা দর্শক, দর্শক কুরবানি উপযোগী লাভি জোলা একটি গরু। আবার আসলাম। কেমন পাইলেন শেষ পর্যন্ত?
ও দশ কুড়ি তিরিশ দাম বলছে,
দশ করে। বাজার ভালো যাচ্ছে না আজকে?
বিশ হাজারের কথা
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক দুই লক্ষ দশ পনেরো এরকম বলতেছে।
পরে কর ভাই।
হ্যাঁ দেখা যাচ্ছে দুই লক্ষ বিশ তিরিশ হলে হয়তো বা ছেড়ে দিবে এই গরুটা। এই দেখেন তো এদিকে কিন্তু খুবই সুন্দর চমৎকার চক্রা বকরা প্রিন্টের একটি গরু দেখছি। তারপরে এই পাশে ওরে বাবা পুরা সাহেব একবারে। কত চাচ্ছেন এটা চাচা?
এটি চার লাখ বিশ।
হ্যাঁ চার লাখ বিশ হাজার। আচ্ছা দর্শক চার লক্ষ বিশ হাজার টাকা চা দাম। সুটাম দেহের দেহ কি দেখুন, খাইয়া বানাইছে খালি দেহ। চাচা এই তিনটাই আনছেন নাকি আজকে?
না, ছয়টায় নিলাম, তিনটে ওই হালকা গোটা তিনিকে হয়েছে, আর তিন
বেচা কেনা হয়েছে? আর তিনটা আছে না? এটা কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে? বাজার তো প্রায় শেষের দিকে,
বাজারের খবর বলা যায় না, দাম বহুত লসে বলছে,
দাম অনেক কম বলতে আছে। তাহলে কি গরু পুষা লস না?
লস।
তারপরেও পুষা লাগতেছে নাকি? কারণ গরুর প্রতি তো একটা মায়া কাজ করে। হুম আচ্ছা আচ্ছা দর্শক চার লক্ষ বিশ হাজার টাকা চা দাম, অনেকটাই কম যাচ্ছে আজকে। আসলে ব্যাপারী ভাইরা চাবে, কারণ তারা কিন্তু অনেক কষ্ট করেই কিন্তু গরু লালন পালন করে। হ্যাঁ গরু দেখুন খুবই সুন্দর। আসলে এই গরুটার কিন্তু দুই তিনবার দাম জানা হয়েছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এই যে।
গরু বেচো গা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। হুম, ওই পাশে একটু দাঁড়ান গরুর কাছে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম এই গরুটা। যদি নিতে চান আসতে হবে আলমডাঙ্গা হাটে, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত আলমডাঙ্গা হাটটি সপ্তাহে একদিন বসে প্রতি বুধবার করে। হ্যাঁ, তো এপাশে কিন্তু আরো দেখছি আমরা থাবাথাবি চলছে, হয়তো বা কাছাকাছি দাম দর চলছে। তো চলুন আমরা একটু ওই সাইডে যাই, ওই সাইড থেকে একটু মনে করেন একটু ভালো বড় বড় সাইজের কিছু গরু দেখাই আপনাদেরকে। সাহেব দাঁড়ায় আছে একটি সাহেব, মানে হাটের সুন্দর সুদর্শন একটি গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। চাচা বাড়ির সাহেব নাকি? দাঁতে কয়টা হয়েছে সাহেবের?
ছয়টা।
ছয়টা। ওজন কেমন আছে এখন?
আটশো কেজি,
কত চাচা?
আটশো কেজি প্লাস,
আটশো কেজি প্লাস। আচ্ছা আচ্ছা দর্শক, সাহেবের টোটাল বডি কিন্তু আটশো কেজি প্লাসের একটা আইডিয়া দিতে আছে। স্কেল করা আছে? করা আছে না? আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন কেমন চাচা?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচশো। আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন চাচা।
Zero one seven double four সাঁত্রিশ নব্বই সাতশো
কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে? বাজার তো প্রায় শেষের দিকে।
পাঁচশো।
পাঁচশো। এর ভিতরে দাম দর করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যদি গরুটা যদি নিতে চান আপনারা দাম দর করে কিন্তু গরুটা নিতে পারবেন এই আলমডাঙ্গা হাট থেকে। সাড়ে পাঁচ লক্ষ টাকা চা দাম, এই যে দাম দর করে আপনাদেরকে নিতে হবে। আর ব্যাপারী ভাইদেরকে তো জানেনই, ব্যাপারী ভাইরা দাম চাবেই, এটাই স্বাভাবিক। না চাইলে তো মনে করেন আপনারা দাম দর করতে পারবেন না, একটু বেশি যাবে, কারণ আপনাদের জিনিস হলেও কিন্তু আপনারা চাবেন যে একটু বেশি দামে বিক্রি করি, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারী ভাইরাও একটু বেশি যাবে, আপনারা দাম দর করে নিতে পারেন। এই যে অলরেডি কিন্তু টিপা টিপি চলছে, হ্যাঁ টিপা টিপি চলছে, এই যে টিপা টিপি করে হয়তো বা হয়ে যেতে পারে, এই যে টিপা টিপি চলছে। দর্শক, পেটের কাছে কিন্তু চক্রবকরা প্রিন্টের একটি ষাঁড় গরু দেখছি। ভাই কেমন চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন? তিনশো বিশ। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছেন। তো এপাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর সুটাম দেহের দেহের কিন্তু গরু আছে, আপনারা চাইলে এই হাটে আইসা ভিজিট করে কিন্তু গরু নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিন্তু গরু এসেছে আজকে। তো আজকে এই আলমডাঙ্গা হাট থেকে আপনারা এই সুটাম দেহের গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।